আরামবাগ থেকে বিশিষ্ট আইনজীবী অরূপ হাজরাকে বিজেপিতে জয়েন করানোটা কার্যত বিজেপি কিন্তু এক ধাক্কায় অনেকটা প্রচারে আলোয়, কারণ অরূপ হাজরা এই পরিবার খুবই পরিচিত পরিবার আরামবাগের বুকে, এবং লিগ্যাল এডের দায়িত্ব যখন দেওয়া হচ্ছে অরূপ হাজরাকে, সুতরাং তার দলের কর্মী সমর্থকরা তারাও কিন্তু একটা পোটেনশিয়াল পাবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু অরূপ হাজরাকে এইভাবে দলে যারা টানলেন আনলেন তাদের মধ্যে অন্যতম বিমান ঘোষ, অর্থাৎ আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির যিনি সভাপতি, যার নাম বলছিলেন অরূপ হাজরা, যে তিনি কার্যত তাকে এই দলে টেনে আনার পেছনে তিনি হচ্ছে মূল কারিগর। বিমান বিমান ঘোষ আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন। বিমানবাবু, অরূপ হাজরাকে টানলেন, এতে কি আপনার দলের মনে হলো যে খুব সুবিধা হবে আইনগত দিক দিয়ে?
একদম যেটা বলেছেন ঠিকই বলেছেন। আমাদের যে লিগাল দিকটা আছে, লয়ার সেল, লয়ার সেলে ওনার মতো একজন ব্যক্তিকে পেয়ে আমার দলের প্রচুর লাভ হবে এবং দল আগামী দিনে অনেক উপকৃত হবে। ওনার নেতৃত্বে একটা লয়ার কমিটি গঠন হবে, যে কমিটি আগামী দিনে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সব সময় যে লয়ার যে কেস কেসগুলো থাকবে সেগুলো দেখবে এবং ওনার মতো ব্যক্তিত্ব বিজেপি পার্টিতে আসায় আমরা ওনাকে অভিনন্দন জানাই এবং স্বাগত জানাই। উনি রাজি হয়েছেন, উনি এসেছেন আমাদের দলে। আগামী দিনে আমাদের দল লাভবান হবে, অনেক উপকৃত হবে।
এইরকম আর কি চমক রয়েছে আপনাদের?
আমি আপনাদেরকে আগেই বলেছিলাম অপেক্ষা করুন, একটা একটা করে ঝুলির ভেতর থেকে বিড়াল বেরোবে, আপনারা দেখতে থাকবেন। অপেক্ষা করুন, অনেক চমক অপেক্ষা করেছে আগামী লোকসভার আগে। ইতিমধ্যেই আপনারা জানেন সৌমিত্র খানকে জয়েন করানো হয়েছে, সাংসদ, বর্তমান সাংসদ, ঠিক আছে। সঙ্গে আরো আছেন এমএলএ, এমপি অনেক আছেন। দিল্লির সূত্রে খবর যেটা আপনাদেরকে বলে রাখলাম, অনেক জয়েনিং এর ব্যাপার আছে জাতীয় রাজ্য স্তরে, সঙ্গে সঙ্গে আমার আরামবাগের স্তরেও। এটা আগামী দিনে দেখতেই পাবেন, একে একে জয়েনিং হবে। আমি চাইছি না কোনো তাড়াহুড়ো করতে, কংক্রিট ভাবে কাজটা করতে। শুধু তো জয়েনিং করালেই হবে না, তাকে তো আমাকে দলে নিয়ে এসে একটা দায়িত্ব দিয়ে কাজের জায়গা দিতে হবে। তো সবাইকে নিয়ে এসে শুধু দলেতে জায়গা না দিয়ে তার কাজ করার গতিটা বন্ধ করতে আমরা চাই না।
ওকে, এবং আপনারা দিল্লি গেছিলেন এবং যাওয়ার আগে যেটা শোনা যাচ্ছিল যে আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে আপনারা বলবেন, দলকে বোঝাবেন যে স্থানীয় কাউকে প্রার্থী করতে, সেই রকম আলোচনা আজকে মানে হয়েছে দিল্লিতে?
বলেছি, নেতৃ শীর্ষ নেতৃত্বকে বলেছি, কেন্দ্র রাষ্ট্রীয় নেতৃত্বকে, জেলা সভাপতিদের নিয়ে বৈঠক হয়েছে, বৈঠকে আমি বলেছি, ওনারা রাজিও হয়েছেন। আগামী দিনে সেটাই।
এবং আর কোনো বড় কর্মসূচি সিদ্ধান্ত হয়েছে কেন্দ্রীয় কমিটির কাউকে নিয়ে আরামবাগে?
অনেক বড় বড় কর্মসূচি হবে। হুম, এই মুহূর্তে ডেট ফাইনাল হয়নি, কিন্তু আমরা আহ, মানে একদম হেভিওয়েট নেতৃত্বের কর্মসূচি আরামবাগে দেখতে পাবো রাষ্ট্রীয় স্তরে, ঠিক আছে। ওনারা রাজি হয়েছেন এবং আরামবাগ লোকসভাকে পাখির চোখ করছেন।
দেখা যাক। ওকে, অসংখ্য ধন্যবাদ।
হুম।
বিমান ঘোষ, বিজেপির নেতা, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।